দক্ষিণ জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে জেলাভিত্তিক টিচিং লার্নিং মেথডের উপর আলোচনা সভা ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সোমবার দুপুর সাড়ে বারোটা নাগাদ বিলোনিয়া পুরাতন টাউন হলে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। দক্ষিণ জেলা ভিত্তিক টিচিং লার্নিং মেথড অনুষ্ঠানের টাউন হল মঞ্চে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, দক্ষিণ Tripura জেলা পরিষদের শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি শম্ভু মানিক, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, এলিমেন্টারি এডুকেশনের ডাইরেক্টর অভিজিৎ সমাজপতি। এছাড়া ছিলেন দক্ষিণ জেলা শিক্ষা আধিকারিক সুবীর মজুমদার সহ দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে টিচিং লার্নিং মেথড এবং নিপুণ Tripura মিশনের বিভিন্ন দিক তুলে ধরে আলোচনা হয়। আলোচনা রাখতে গিয়ে ছাত্রছাত্রীদের কিভাবে স্কুলের প্রতি আকৃষ্ট করা যায়, বিশেষ করে নার্সারি স্তরের ছাত্রছাত্রীদের, সেই বিষয়ের উপর বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। টিচিং লার্নিং মেথড প্রতিযোগিতা অনুষ্ঠানে বিলোনিয়া পুরাতন টাউন হল মাঠে মুকুট মঞ্চের সামনে বিভিন্ন জেলা থেকে আগত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা উপস্থিতিতে বক্তাদের আলোচনা আত্মস্থ করে।
যে সমস্ত শিক্ষকরা বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন বিদ্যালয়গুলি থেকে আপনারা মডেল বানিয়ে এনেছেন, চারশো সাতষট্টিটা মডেল এখানে এনেছেন এবং এখান থেকে আশিটি মডেল সিলেক্ট হবে। বাকি মডেলগুলি আমাদের শিক্ষা অধিকর্তা বলেছেন যাতে এগুলো আপনারা সিলেক্ট হয়নি এটা ভেবে ফেলে দেবেন, এটা না, এটা যাতে আপনাদের স্কুলে প্রয়োগ করেন এই জন্য বলেছে অধিকর্তা এবং আমাদের যিনি এই নিপুণ Tripura র ব্রাঞ্চ অফিসার রয়েছেন। আমি একটা কথা বলবো যে আমাদের স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের প্রথম অভিভাবক ওদের মা বাবা, দ্বিতীয় অভিভাবক কিন্তু ওই শিক্ষক শিক্ষিকারা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.